আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অঞ্চলগুলো হেরে যাবে সেই অঞ্চলগুলোতে কাজ দেব না, জনসভা থেকে বললেন তৃণমূল বিধায়ক। মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া বিজেপির জেলা সহ সভাপতির। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ১ নম্বর ব্লকের আলমপুর অঞ্চলের গুসুম্বায় তৃণমূল কংগ্রেসের তরফে একটি জনসভা অনুষ্ঠিত হয়। মূলত ছট পূজা, কালী পুজো, কার্তিক পুজো ও আগাম বিধানসভা ভোট কেন্দ্রিক জনসভাটি অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন মঙ্গলকোট বিধায়ক অপূর্ব চৌধুরী, আলমপুর অঞ্চলের প্রধান শেখ নজরুল ইসলাম সহ অন্যান্যরা। জনসভা থেকে বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে নিশানা করেন বিধায়ক অপূর্ব চৌধুরী। বিধায়ক বলেন, বিজেপি ১০০ দিনের কাজ বন্ধ করে দিয়েছিল। তারা ভেবেছিল সাধারণ মানুষের ১০০ দিনের কাজ বন্ধ করে দিলে তারা হয়তো ভোটে জিততে পারবে। যারা ভোট দিয়েছে এই গ্রামে, এখানে তো তৃণমূল হেরে আছে। বিজেপির বন্ধুদের প্রশ্ন, ঘরের টাকাটা বন্ধ হলো কেন? তোমরা তো বিজেপিকে ভোট দিয়েছ। নরেন্দ্র মোদী তোমাদের যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেই প্রতিশ্রুতি তোমরা কতগুলো পেয়েছো জানাও, তোমাদের অ্যাকাউন্টগুলো দেখাও। তোমরা সেটা কেউ দেখাতে পারবে না, আমরা জানি। বিধায়ক আরও সংযোজন করেন, আলমপুর অঞ্চলের যতবার ভোট হয়েছে ততবারই আমরা হারের মুখ দেখেছি। আমি ৫,০০০-এ জেতাতে বলিনি, ৪,০০০-এ নয়, ২,০০০ নয়, ১,০০০ নয়। আমি যেন গর্ব করে বলতে পারি আমার মঙ্গলকোট বিধানসভার ১৮টা অঞ্চলেই আমরা জিতেছি। বিধায়ক আরও বলেন, আপনাদের বলতেই খারাপ লাগে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অঞ্চলগুলো হেরে যাবে সেই অঞ্চলগুলোতে কাজ দেব না, তাই আমরা অনেক কাজ পাইনি। পূর্ব বর্ধমান জেলার বিজেপির সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র বিধায়কের মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দেন। মৃত্যুঞ্জয় চন্দ্র তিনি বলেন, ভারতীয় গণতন্ত্রে এই ভারতবর্ষের সকল নাগরিকের অধিকার আছে যে কোনো রাজনৈতিক দলকে ভোট দেওয়ার। নিয়ম অনুযায়ী ভোটে যে দল জয়লাভ করবে সেই দল থেকেই কেউ সিংহাসনে বসবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন এবং সকলের জন্য কাজ করবেন। যে ভোট দিয়েছেন তার জন্য কাজ করবেন এবং যে ভোট দেননি তার জন্যও কাজ করবেন। কিন্তু এই রাজ্যের বর্ধমান জেলার মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী তিনি বলেছেন, তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যেসব অঞ্চলে তৃণমূল কংগ্রেস হেরেছে সেখানে কোনো কাজ হবে না। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ভারতীয় গণতন্ত্রে এই ভারতবর্ষের সকল নাগরিকের অধিকার আছে যে কোনো রাজনৈতিক দলকে ভোট দেওয়া এবং নিয়ম অনুযায়ী যে দল জয়লাভ করবে তিনি সিংহাসনে বসবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন এবং সকলের জন্য কাজ করবেন। যে ভোট দিয়েছে তার জন্যও কাজ করবেন, যে ভোট দেয়নি তার জন্যও কাজ করবেন। কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী তিনি বলছেন, তাদের দলের নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন যেসব অঞ্চলে তৃণমূল কংগ্রেস হেরেছে সেখানে কোনো উন্নয়নমূলক কাজ হবে না, সেখানে পথশ্রী হবে না বা অন্য কোনো কাজ হবে না। এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না। আমরা বিজেপির পক্ষ থেকে তীব্র নিন্দা করছি। আর বাংলার মানুষকে বলতে চাই, তারা কাদেরকে ক্ষমতায় এনেছে দেখুন। ওনাদের এই সামান্য জ্ঞান নেই যে যদি বাংলার প্রকৃত উন্নয়ন করতে হয় তাহলে সকল মানুষের উন্নয়ন করতে হবে, তবেই বাংলার উন্নয়ন হবে, না হলে শুধুমাত্র তৃণমূলের নেতাদের উন্নয়ন হবে, যেটা তারা করে থাকে বিভিন্নভাবে কাটমানি তোলাবাজি করে, সেটাই তারা করতে চাইছে। আসলে ক্ষমতায় বসার যোগ্য যে এরা নয় সেটা তার এই মন্তব্যে প্রমাণিত হচ্ছে। ওনার এই মন্তব্যের তীব্র বিরোধিতা করছি। আর এই দলের অপরপক্ষে যারা রয়েছেন তাদের দেখে শেখা উচিত বলে আমরা মনে করছি। বিজেপির প্রধানমন্ত্রীকে দেখে তৃণমূলে শেখা উচিত, কারণ প্রধানমন্ত্রী বলছেন সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, আর সেখানে তৃণমূলের নেতারা বলছেন যে অভিষেক ব্যানার্জি বলেছে যেখানে তারা জিতবেন সেখানেই কাজ হবে, যেসব অঞ্চল হেরেছে সেখানে কাজ হবে না। এর থেকে লজ্জার আর কিছু হয় না। আসলে এই তৃণমূল দলটা শাসকের দলের শাসন ক্ষমতায় থাকার যোগ্য নয়, তারা ওই সিংহাসনের যে যোগ্য নয়, তাদের মানসিকতা এখনও যে পরিপূর্ণ হয়নি, সম্পূর্ণ হয়নি, তাদের মধ্যে যে ম্যাচুরিটি আসেনি, সেটা এই মন্তব্যের মাধ্যমেই বোঝা যাচ্ছে। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহসভাপতি।